আপনি দেখান আমাদের এই যে প্রতিবেশী, ওরা আজ দুই দিন ধরে কি চালাচ্ছে দেখছেন না? ওরা পাকিস্তানের বর্ডারে মার খায়, ওরা চীনের বর্ডারে মার খায়, ওরা নেপালের বর্ডারও মার খায়, ওরা মায়ানমারের বর্ডারে মার খায়। আর আমাদের নরম পেয়েছে, আমাদের শুধু মারে। শেষে যখন আর কিছুই পারে না তখন পাকিস্তান বর্ডার আর চীন বর্ডার, এইগুলো বর্ডার নিয়ে সিনেমা বানায় বলিউডে। কি আপনি দেখেন ওদের সিনেমাগুলো বর্ডার কেন্দ্রিক এইভাবে বানিয়ে ওইটা আবার হিট করায়, ওইটা দিয়ে আমাদের দেশ থেকে টাকা পয়সা কামাই করে। আমার মনে হয় এই জন্য ওদের সিনেমা জগতও বাদ দেওয়া দরকার, মুখ থুবড়ে পড়বে। ওরা আজ দুই দিন ধরে কি চালাচ্ছে দেখছেন না যে কলকাতায় আর মুসলমানদের কোনো চিকিৎসা হবে না, কি হুমকি দিয়েছে শেরে বাংলা ফজলুল হক এবং আপনাদের টাঙ্গাইলের মাওলানা ভাসানী, দুইজনের কথা দেখেছেন। জাতি যখন বুঝবে যে আমাদের এই প্রতিবেশী নামক এই হাইনারা আমাদের শত্রু, তখন জাতি ঠিক পথে থাকবে। তারা বুঝলো, আর আপনি এখনো পর্যন্ত বোঝেননি। ওরা পাকিস্তানের বর্ডারে মার খায়, ওরা চীনের বর্ডারে মার খায়, ওরা নেপালের বর্ডারও মার খায়, ওরা মায়ানমারের বর্ডারে মার খায়। আর আমাদের নরম পেয়েছে, আমাদের শুধু মারে। অনেকে স্ত্রীর কাছে পেরে দেয় না ঘরে, সেটা এসে চার দোকানে রাত ঝাড়ে, ওরা ঠিক তাই করে। শেষে যখন আর কিছুই পারে না তখন পাকিস্তান বর্ডার আর চীন বর্ডার, এইগুলো বর্ডার নিয়ে সিনেমা বানায় বলিউডে। কি আপনি দেখেন ওদের সিনেমাগুলো বর্ডার কেন্দ্রিক এইভাবে বানিয়ে ওইটা আবার হিট করায়, ওইটা দিয়ে আমাদের দেশ থেকে টাকা পয়সা কামাই করে। আমার মনে হয় এই জন্য ওদের সিনেমা জগতও বাদ দেওয়া দরকার, মুখ থুবড়ে পড়বে। ওরা আজ দুই দিন ধরে কি চালাচ্ছে দেখছেন না যে কলকাতায় আর মুসলমানদের কোনো চিকিৎসা হবে না, কি হুমকি দিয়েছে। আজকে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট একটা টক শো শুনলাম সকালবেলা ফজরের নামাজ পড়ি। ওরা যে ভীতি অবস্থায় আছে, ভীতিপূর্ণ অবস্থায় আছে, ওদের সবচাইতে বড় ভয় না জানি সেভেন সিস্টার এখন ভেঙে যায় কিনা। ভেঙে যাবে, এটা নবীর ভবিষ্যৎবাণী আছে যে ভারত টুকরা টুকরা হবে গজওয়াতুল হিন্দের মাধ্যমে, আর মুসলমানেরা বিজয় হবে, ওরা সব পরাজিত হবে। যারা মারা যাবে ওরা বদরের ময়দানের মতো সম্মান মর্যাদা পাবে, যারা জীবিত থাকবে ওরা ঈমান নিয়ে মরবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য আমরা মরলে শহীদ, বাঁচলে গেছি, কোনো ভয় নেই। কিন্তু আপনি তো মরলেই জাহান্নামী। কথা বলেন না কেন? প্রতিবেশী আছেন, প্রতিবেশীর মতো থাকবেন, এমন কিছু করতে যাবেন না নিজের অস্তিত্ব আবার হারিয়ে ফেলেন। আমি কথাটা নরম ভাষায় বললাম, কিন্তু এইটাই দেখবেন কালকে প্রচার হবে, কি হয়েছে, অথচ কিছুই না। আমাদের শরীর দেখতে পাচ্ছেন, এমনি আমি বাঁচি না। ওরা জেলে এত ভয় পেয়েছে, তিন চারজন কারারক্ষী দিয়ে রাখতো। আরে ভাই আমি নিজে চলতে পারি না, আপনারা কি করেন? বলে না, সিসি ক্যামেরা দেওয়া আছে, আল্লাহর অলিরা সব দেখতে পাচ্ছে।
এই জন্য আমি যে কথাটা বোঝাতে চাই, কোরআনের কথা বললে আবু জেহেল মার্কা লোকের চেয়ার নড়ে যাওয়ার ভয় আছে, কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহর যে চেয়ার ছিল, দশ বছর তিনি রাষ্ট্রপতি ছিলেন, ওই চেয়ার কি নড়ে যাওয়ার ভয় ছিল? আপনি সঠিকভাবে আসেন। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। এটা সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে, তাফসিরে কাবিরে পাবেন। আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম, ফা শব্দটা আরবি গ্রামারের বালাগাত মান থেকে উনিশটা অর্থে আসে। এখানে বড় বড় আলেম আছে, তিলকা দেওয়ার আগে ফা দিয়ে আল্লাহ জানিয়েছেন, বাইতুন না দেওয়ার বয়ুত বহু বচন দিয়েছেন। আল্লাহ যেন তার কুদরতি আঙ্গুল এইভাবে বাংলার দিকে তাকিয়েছে, এই এই ঘরগুলোর দিকে তাকান। আগে কথা বুঝে সুবহানাল্লাহ বলেন, দেখেন কি বলেন। আল্লাহ পাক বলেন এই যে ঘরগুলো আপনি দেখেন না, এই ঘরগুলো আমি উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, এ ঘরগুলো সার শূন্য বানিয়ে ফেলেছি, পরিত্যক্ত করে দিয়েছি। খাবিয়াতান বিমা জলামু, জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তবদার বাস্তব প্রমাণ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। আপনি দেখেন না কেন এদেশের জালেমদের ঘর বাড়ি প্রতিষ্ঠান ওদের অফিস আল্লাহ সব যেন মনে হচ্ছে মরুভূমি বানিয়ে দিয়েছে। এর প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি, উনি দেড়টায় পালিয়েছে আর বিকাল পাঁচটা বাজতে বাজতে একটা ইট পর্যন্ত মানুষ রাখে নাই, পায়খানার প্যানও খুলে নিয়েছিল। কি রাগ ছিল বলেন তো, পায়খানার প্যানও ছাড়েনি মানুষ, যদি ওরে পায় ওই সময় ছিঁড়ে ফেলতো না। এখন তো টয়লেট হয়ে গেছে বাড়িটা, বিভিন্ন মানুষ যাচ্ছে এদিকে ওদিকে ওদিকে মুখ করে করে টয়লেট করছে সব। আমার তো মনে হচ্ছে এদেশের জালেমদের প্রতিটি বাড়ি ঠিক এইরকমই অবস্থা। এমনকি দামি বাড়ি যেটা মানুষ যে আবেগে চুমা খেত, ওই বাড়ির অবস্থা দেখেন। পরশু দিনের পেপার, মানুষ যে দেখছি আট নয় জন করে একাধারে পোশাবে বসেছে, মনে হচ্ছে জামাতবদ্ধ পোশাব চলছে।